পর্ষদের চিঠিতে বলা হয়েছে, গত 15ই মে বিকাশ ভবনের সামনে বহু শিক্ষক শিক্ষিকা জড়ো হয়েছিলেন। ওই দিনের ঘটনার ছবি এবং ভিডিও থেকে অনেককেই চিহ্নিত করা গিয়েছে যারা সেদিন বেআইনি কাজ করেছিলেন। বিকাশ ভবনে স্কুল শিক্ষা দপ্তর সহ একাধিক সরকারি অফিস রয়েছে। অভিযোগ, বিকাশ ভবনের গেট ভেঙে ফেলা হয়েছিল, নষ্ট করা হয় সরকারি সম্পত্তিও। গেটে নতুন তালা ঝুলিয়ে বিকাশ ভবনের কর্মচারী এবং সাধারণ মানুষকে বেআইনিভাবে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল। যারা বিকাশ ভবনে কোনো পরিষেবার জন্য এসেছিলেন তাদেরও হেনস্থা করা হয়। রাতে পুলিশি হস্তক্ষেপের পর বিকাশ ভবন থেকে তারা বেরোতে পেরেছিলেন। সেই সময়ও তাদের সঙ্গে অভব্য আচরণ এবং গালিগালাজ করা হয় বলেও অভিযোগ। বিক্ষোভকারীরা কেন এই ধরনের আচরণ করলেন, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, শোকজের জবাবে তা জানাতে হবে। চিঠি পাওয়ার 7 দিনের মধ্যে চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে উত্তর চেয়েছে পর্ষদ। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসি 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে 25,735 জনের চাকরি গিয়েছে। এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন বলে জানায় আদালত। তারপর তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে হবে। কিন্তু চাকরিহারারা নতুন করে পরীক্ষায় বসতে রাজি নন। পাশাপাশি তাদের অভিযোগ, তাদের সঙ্গে আলোচনা না করেই রাজ্য আদালতে রিভিউ পিটিশন দাখিল করেছে। মূলত এই দুই অভিযোগ নিয়ে বিকাশ ভবনের সামনে বিক্ষোভকারীরা জড়ো হয়েছিলেন। বৃহস্পতিবার সকাল থেকেই বিকাশ ভবন ঘেরাও করে রাখা হয়েছিল। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে বারবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে বিক্ষুব্ধদের একাংশ গেট ভেঙে ঢুকে পড়েন বিকাশ ভবনের ভেতরে। গেটে নতুন তালা ঝুলিয়ে দেন তারা। ভিতরে আটকে পড়েছিলেন কর্মচারী, আধিকারিক এবং সাধারণ মানুষ। রাতে লাঠিচার্জ করে তাদের সরিয়ে দেয় পুলিশ। বার করে আনা হয় আটকে পড়া কর্মীদের। এখনো বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের জমায়েত রয়েছে। তার মাঝে হামলাকারীদের চিহ্নিত করে শোকজের চিঠি পাঠাতে শুরু করলো পর্ষদ। High news network.